হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের মেসেঞ্জারের স্ক্রিনশট অফ করবেন। তো আপনি যখন আপনার বন্ধুর সাথে চ্যাট করেন তখন কিন্তু আপনার বন্ধু বা আপনার প্রেমিকা হোক যাই হোক, সে কিন্তু আপনার স্ক্রিনশটটা মেরে রেখে দেয়। তো কিভাবে স্ক্রিনশটটা অফ করবেন যাতে আপনি যখন তার সাথে চ্যাট করবেন তখন কিন্তু সে আপনার স্ক্রিনশট মারতে পারবে না। তো এই সেটিংটি করার জন্য যে কাজটি করতে হবে সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো এই কাজটি করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা ওই যে উপরে চ্যাটের পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, ওখানে ক্লিক করবেন। তো এই আইকনের উপর ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে গোল একটি সেটিং আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন, এই যে এখন একটু নিচের দিকে আসবেন, আসার পরে এখানে দেখতে পাবেন এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি সেফটি। তো আপনারা এই যে এই অপশনটা দেখতে পাচ্ছেন এখানে, তো এই অপশনটার উপরে আপনারা ক্লিক করবেন এখান থেকে। তো অপশনটার উপরে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে দুইটি অপশন, এখানে সেভ ওয়েবসাইট, তো এখানে ক্লিক করবেন। তারপরে এই অপশনটা অন থাকলে এখান থেকে অফ করে দেবেন। তো এই যে টাওয়ার অফ, তো এখানে ক্লিক করে অফ করে দেবেন। অফ করে দেওয়ার পরে এখন ওই যে উপরের অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি অ্যালার্ট, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে উপরে যে অপশনটা রয়েছে ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট, এখানে ক্লিক করার পরে যে এই দুইটি অপশন এই পাশের থেকে অন করে দেবেন। তো এইভাবে আপনাদের যদি অফ থাকে অন করে দেবেন, এই যেভাবে অফ থাকলে অন করে দেবেন। তো কাজ কিন্তু হয়ে গেছে। তো এবার আপনারা মেসেঞ্জারে চলে যাবেন। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে এরকম এই যে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান পেতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু মেসেঞ্জার, তো এখন কিন্তু আপনার মেসেঞ্জারে কেউ স্ক্রিনশট করতে পারবেন না। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন ধরনের সমস্যার সমাধান এই চ্যানেলে পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন।